আগামী শনিবার পাঁচই এপ্রিল অন্নপূর্ণা পুজোর দিন এক মুঠো চাল গোপনে পারলে রেখে দিন বাড়ির এই স্থানে। মা অন্নপূর্ণার আশীর্বাদে আপনাদের কখনো অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। আপনাদের পরিবার থেকে দূর হবে সমস্ত বাধা, বিপত্তি, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, বাস্তুদোষ। নতুন বছর কাটবে আপনাদের সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ সৌভাগ্যে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব মা অন্নপূর্ণা পুজোর দিন বিশেষ একটি উপায় বিধি সম্পর্কে। মা দুর্গার আরেক রূপ মা অন্নপূর্ণা। মা অন্নপূর্ণা অন্নদা নামেও পরিচিত। মা অন্নপূর্ণা শক্তির অপর রূপ। মা অন্নপূর্ণাকে অন্নদাত্রীও বলা হয়। মা অন্নপূর্ণার এক হাতে থাকে অন্নপাত্র, আর এক হাতে থাকে হাতা। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতেই অন্নপূর্ণা পুজো পালিত হয়। অন্ন শব্দের অর্থ ধান আর পূর্ণা শব্দের অর্থ পূর্ণ। শাস্ত্রে নানা রকম পৌরাণিক কাহিনী থেকে মা অন্নপূর্ণার কথা জানা যায়। নানান পুরাণ ও গ্রন্থে মা অন্নপূর্ণার কথা উল্লেখ রয়েছে। মা অন্নপূর্ণাকে নিয়ে নানান পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। তার মধ্যে অন্যতম হল কাশী উপাখ্যান। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, বাবা মহাদেব ও মাতা পার্বতী বিবাহের পর সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের কারণে শুরু হয় দাম্পত্য কলহ। বাবা মহাদেবের সাথে মাতা পার্বতীর মতবিরোধ দেখা দেয়। মাতা পার্বতী কৈলাস পরিত্যাগ করলেন। আর ঠিক সেই সময় ধরিত্রীতে মহামারী এবং খাদ্যাভাব অর্থাৎ অন্নের অভাব দেখা দেয়। এমতো অবস্থায় ভক্তরা আকুল হয়ে বাবা মহাদেবের কাছে প্রার্থনা জানান, বাবা মহাদেবকে ডাকতে থাকেন। এই সময় বাবা মহাদেব কাঁধে ভিক্ষার ঝুলি নিয়েছিলেন, কিন্তু দেবীর মায়ায় কোথাও থেকে তার ভিক্ষা জুটল না। এই সময় শোনা যায় কাশীতে এক দেবী সকলকে অন্ন দান করছিলেন, আর তা শুনে দেবাদিদেব মহাদেব সেখানে উপস্থিত হলেন। বাবা মহাদেবের কিন্তু মাতা পার্বতীকে চিনতে একটুও সময় লাগলো না। বাবা মহাদেব মাতা পার্বতীর কাছে ভিক্ষা চাইলেন এবং মাতা পার্বতীও বাবা মহাদেবকে ভিক্ষা দিলেন। সেই ভিক্ষা নিয়ে বাবা মহাদেব ভক্তগণের দুর্ভিক্ষ, মহামারী, খাদ্যাভাব দূর করলেন এবং এরপর কাশীতে মা অন্নপূর্ণার মন্দির স্থাপিত হলো। চৈত্র মাসের শুক্লা পঞ্চমীতে মায়ের আবির্ভাব হয়েছিল সেখানে, আর সেই থেকেই কাশীতে মায়ের পুজো প্রচলিত হয়, যা আজ অন্নপূর্ণা পূজা নামে প্রসিদ্ধ।
বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি অন্নপূর্ণা পুজোর দিন একটি বিশেষ উপায়ের কথা বিস্তারিত আলোচনা করব।
করব।
ঈশ্বরের উপর ভরসা রেখে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে সঠিক নিয়ম বিধি মেনে আপনারা যদি অন্নপূর্ণা পুজোর দিন এই বিশেষ উপায়টি করতে পারেন, তবে মায়ের কৃপায় আপনাদের জীবনে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না। দূর হবে আপনাদের পরিবার থেকে সমস্ত রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, আর্থিক কষ্ট, বাস্তুদোষ। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা অন্নপূর্ণার জয়, ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতেই পালিত হয় মা অন্নপূর্ণার পুজো। তাই এই পবিত্র দিনটি কিন্তু দুর্গা অষ্টমীর মতো করেই বিশেষভাবে পালন করার চেষ্টা করবে।
পুজো।
শারদীয়া দুর্গা পুজোর অষ্টমী তিথিতে আমরা যে নিয়মবিধি পালন করে থাকি, মা অন্নপূর্ণার পুজোতেও কিন্তু আপনারা সেই সকল নিয়মবিধি মেনে চলার চেষ্টা করবেন। মা অন্নপূর্ণা অন্নদাত্রী, তাই এই অন্নপূর্ণা পুজোর দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি এই বিশেষ উপায়টি তো আপনারা করবেন, তার সাথে সাথে সংসারের মঙ্গলের জন্য কিন্তু আর এই উপায় বিধির সঠিক সুফল লাভের জন্য অবশ্যই কিছু নিয়ম বিধি মেনে চলার চেষ্টা করবেন। এই দিন আপনাদের বাড়িতে যদি মা অন্নপূর্ণা ও বাবা মহাদেবের কোনো আলেখ্য অর্থাৎ চিত্রপট থাকে, সেই চিত্রপটে মা অন্নপূর্ণা বাবা মহাদেবকে অন্ন দান করছেন অর্থাৎ চাল দান করছেন এমন কোনো যদি আলেখ্য থাকে, তাহলে অবশ্যই আপনাদের সিংহাসনে বা ঠাকুর ঘরে আলাদা করে জলচৌকিতে সেই আলেখ্য স্থাপন করে বাবা মহাদেব ও মাতা অন্নপূর্ণার বিশেষ পুজো আরাধনা করবেন। এছাড়া আপনাদের কাছে যদি এমন আলেখ্য না থাকে, তবে আপনাদের ঠাকুরের সিংহাসনের যে কোনো দেবী শক্তির বিগ্রহ বা আলেখ্য রয়েছে, আপনারা তাতেই মা অন্নপূর্ণার পুজো করতে পারেন। তাছাড়া আপনাদের বাড়ির নিকটবর্তী যেখানে বাসন্তী পুজো হচ্ছে সেই বাসন্তী পুজোর অষ্টমীর দিন অন্নকূট পুজো পালিত হয়।
হয়।
সেখানে অবশ্যই আপনারা এই দিন পুষ্পাঞ্জলি দিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো করতে পারেন। এছাড়াও আপনারা মা দুর্গার এই দিন বিশেষ পুজো আরাধনা করতে পারেন।
পারেন।
অন্নপূর্ণা পুজোর দিন বিশেষ কিছু কাজ কিন্তু আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। প্রথমত আপনারা কিন্তু এই দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে মা অন্নপূর্ণা ও দেবাদিদেব মহাদেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন।
এর
এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর বাড়ির সদর দরজাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নর পর সকাল সকাল অবশ্যই স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই এই দিন গঙ্গা স্নান করুন। আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদী বা গঙ্গাতে পারলে অবশ্যই এই দিন স্নান সেরে নিন। আর যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেব ও মাতা অন্নপূর্ণার পুজো করে নেবেন। পুজোর সময় অবশ্যই মাতা অন্নপূর্ণার কাছে একটি ভোজ্য নিবেদন করবেন।
ঠাকুর
ঠাকুর ঘরের কোনো পাত্র নিয়ে নেবেন, তামা কিংবা কাঁসা বা নতুন মাটির পাত্র নিয়ে নেবেন।
তাতে
চাল, ডাল, সবজি এবং অবশ্যই দক্ষিণা স্বরূপ কিছু মূল্য রাখবেন। চন্দন সহযোগে কিছু ফুল দিয়ে সেই ভোজ্য থালা মা অন্নপূর্ণাকে নিবেদন করবেন।
বেন
পুজোর পর এই ভোজ্যটি আপনারা অসহায় গরিব দুঃখী কোনো মানুষকে অথবা কোনো ব্রাহ্মণকে দান করে দেবেন। এছাড়া এই ভোজ্যটি আপনারা কোনো মন্দিরেও দান করতে পারেন।
পারেন।
অন্নপূর্ণা পুজোর দিন নিজ সাধ্য সামর্থ্য মতো দান করা, বিশেষ করে অন্ন দান করা অত্যন্ত ভালো।
ভালো।
আপনারা চাইলে এই দিন অবশ্যই অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ হাতে খিচুড়ি অথবা নিরামিষ রান্না করেও খাওয়াতে পারেন। এর ফলে মা অন্নপূর্ণার আশীর্বাদ শুধুমাত্র আপনার উপর নয়, আপনার পরবর্তী প্রজন্মের উপরও বর্ষিত হতে থাকবে।
এর
কোনো ব্যক্তির জীবন বা কোনো গৃহ শুধুমাত্র অর্থ সম্পদে পরিপূর্ণ থাকলে কিন্তু হবে না, অন্নেও পরিপূর্ণ থাকতে হবে, অর্থাৎ খাদ্যও থাকতে হবে কিন্তু পর্যাপ্ত পরিমাণে।
না।
আর তাই তো আমরা বলি ধনধান্যে ভরপুর। মানুষ উপার্জন কেন করে? যেন তার অন্ন, বস্ত্র, বাসস্থানের কোনো অভাব না হয়, তার শরীর যেন সুস্থ থাকে, পরিবার যেন সুখ সমৃদ্ধিতে ভরপুর থাকে। আর এই সমস্ত কিছু যদি না হয় তাহলে সেই ব্যক্তির অর্থ উপার্জন করে কোনো লাভ নেই। কোনো ব্যক্তি যদি সুস্থ না থাকে তাহলে সে অর্থ দিয়ে কি করবে? তাই খাদ্যকে কিন্তু একদম হেলাফেলা করা উচিত নয়। আমাদের বাড়িতে মা অন্নপূর্ণার স্থান আমাদের বাড়ির রান্নাঘরের চালের পাত্রে, যেখান থেকে আমরা প্রতিদিন চাল নিয়ে রান্না করি এবং সেই অন্ন গ্রহণ করে জীবন ধারণ করি। আর এই চালের পাত্র মা অন্নপূর্ণার স্থান, তাই এই চালের পাত্র কিন্তু কখনো খালি হতে দেবেন না।
আর
অর্ধেকের কম হয়ে আসলেই সাথে সাথেই আপনারা আবার চাল দিয়ে কিন্তু সেই পাত্রটি পূর্ণ করে রাখবেন। এই চালের পাত্র কিন্তু কখনোই পুরোপুরি খালি হতে দেবেন না।
বেন
এই চালের পাত্র কিন্তু পুরোপুরি খালি হয়ে যাওয়া গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত অশুভ। বাড়িতে যখন নববধূ আসে, সেই নববধূকে কিন্তু রান্নাঘরে নিয়ে গিয়ে সমস্ত কিছু ভরা ভরা দেখানো হয়, অর্থাৎ ভরা ভারন্ত পরিপূর্ণ ভালো সংসারে এসেছ। তাকে দেখানো হয় চালের পাত্র, ডালের পাত্র, সবজির জায়গা, দুধ উতলে পড়ছে ইত্যাদি।
ছে
তাকে বোঝানো হয় তুমি এক ভরা ভারন্ত সংসারে এসেছ।
চো
আপনার সংসার অর্থাৎ আপনার গৃহ কতটা ধনধান্যে ভরপুর তা কিন্তু আপনার রান্নাঘর থেকেই বোঝা যায়। তাই রান্নাঘর কিন্তু কখনোই অপরিষ্কার রাখবেন না।
যাবে
যখনই রান্নাঘরের কাজ করবেন তারপর সাথে সাথেই কিন্তু রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরে বা রান্নাঘরের বেসিনে কখনো এঁঠো বাসন রাখবেন না।
নেবেন
এঁঠো বাসন থাকলে সাথে সাথে ধুয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর রান্নার কাজে ব্যবহৃত জিনিস আপনারা কিন্তু একেবারে শেষ হওয়ার আগেই গৃহে এনে পরিপূর্ণ করে রাখবেন।
বেন
বিশেষ করে চাল, নুন, হলুদ, তেল একেবারে শেষ হওয়ার আগেই কিন্তু রান্নাঘরে মজুত রাখবেন। চাল শেষ হয়ে গেছে এই কথাটা কিন্তু অত্যন্ত খারাপ গৃহস্থ বাড়ির জন্য। তাই যখন চাল শেষ হয়ে যায় আমরা বলি চাল বাড়ন্ত। তাই চাল কখনোই বাড়ন্ত হতে দেবেন না।
তো না
অন্নপূর্ণা পুজোর দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনার পাশাপাশি একটি পাত্রে এক মুঠো অক্ষত চাল, একটি এক টাকা বা ষোলো আনা, একটি হলুদের গাঁট, তাতে চন্দন সহযোগে ফুল দিয়ে মায়ের কাছে নিবেদন করবেন। পুজোর পর মায়ের কাছে নিবেদিত মায়ের আশীর্বাদী এই চালের পাত্রটি তুলে আনবেন এবং সেখান থেকে গুনে গুনে একুশটি চাল সংগ্রহ করবেন। সেই একুশটি চাল আপনার রান্নাঘরের চালের পাত্রে মিশিয়ে দেবেন।
বেন
বাদবাকি চাল এক টাকা এবং একটি হলুদের গাঁট নতুন একটি লাল শালু কাপড়ে ভালো করে গিঁট দিয়ে একটি পুটুলি তৈরি করে নেবেন এবং সেই পুটুলিটি আপনার বাড়ির কোনো উত্তর পূর্ব কোণে অথবা আপনাদের বাড়ির উত্তর দিকে অথবা পূর্ব দিকের কোনো দেওয়ালে, যেখানে আপনাদের সুবিধা সেখানে গোপনে অর্থাৎ লোকচক্ষুর আড়ালে রেখে দেবেন।
সেখানে
আপনারা আপনাদের বাড়ির যে কোনো ঘরেই এই পুটুলিটি রাখতে পারেন, তবে আপনারা যদি ঠাকুর ঘরের উত্তর পূর্ব দিকে রাখতে পারেন খুবই ভালো হবে, অথবা আপনার বাড়ির ঠাকুর ঘরের সিংহাসনের উত্তর পূর্ব দিকেও আপনারা রাখতে পারেন। এর ফলে মা অন্নপূর্ণার আশীর্বাদে আপনাদের কখনো অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না, সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
পারেন
পরিবার থেকে দূর হবে সমস্ত নেগেটিভিটি, অর্থাৎ সমস্ত অশুভ শক্তির প্রভাব, পারিবারিক অশান্তি, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, বাস্তু দোষ। আপনাদের ঠাকুর ঘরে মা অন্নপূর্ণার কোনো আলেখ্য বা দেবী শক্তির কোনো আলেখ্য বা বিগ্রহ যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের বাড়ির মা লক্ষ্মীর চরণে এই বিশেষ জিনিসটি নিবেদন করে একই পদ্ধতিতে এই উপায়টি করতে পারেন। এই দিন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় জিনিস আনবেন না বা রান্নাও করবেন না, এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আসন্ন নববর্ষের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।